দর্শক বন্ধুরা, এই সময়টা ছাদ বাগানের মধ্যে এছাড়াও জমিতে আদা গাছ রোপণ করার খুব একটা ভালো সময়, কারণ বেশ কিছুদিনের মধ্যেই ভালো পরিমাণ বৃষ্টি হওয়া শুরু হয়ে যাবে। সেটা আদা গাছের পক্ষে অনেক অনেক লাভজনক। যারা আদা চাষ করতে চান তারা এই টাইমে খুব সহজে আদা গাছ করতে পারেন। আমার হাতে বেশ কিছু বীজ আদা রয়েছে। এটা নর্মালি বাড়িতে যে খাবার জন্য আদা ইউজ হয় সেই আদা থেকেই যে কন্দগুলো বেরোয় সেই কন্দ থেকে কিছুটা কিছুটা অংশ কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এইগুলো থেকেই খুব সহজে আমরা আদা গাছ করতে পারবো। আদা গাছ করাটা খুব সহজ, যারা নতুন বাগানি তারাও করতে পারবেন। ভিডিওটা ধৈর্য ধরে পাঁচ মিনিট দেখে নিন, পুরোটা ডিটেলে আমি বলছি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিস এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজ আরেকটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। নতুন দর্শক বন্ধুদের বলছি, তোমাদেরও ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী সময়ে এরকমভাবেই তোমরা ভিডিওগুলো পেতে পারো। চলো বেশি কিছু কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে এগোনো যাক। তো এই আদাগুলো আমি বেশ কয়েকটা নিয়ে নিয়েছি। এই আদাগুলো যদি তোমাদের আদা কন্দ না বেরোয়, তোমরা ভিজে কাপড় চাপা দিয়ে বা টিস্যু পেপারের মধ্যে তোমরা এই আদা কুচিগুলো রাখলেই কিছুদিনের মধ্যে দেখতে পাবে কন্দ বেরিয়ে যাবে। তো আমি গ্রো ব্যাগে আদা গাছগুলো বসাবো। দশ ইঞ্চি গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি। আদা গাছের জন্য দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগও খুব ভালো কাজ দেয়। তো যারা মাটির টবে আদা গাছ বসাবে বলবো মাটির টবটা একটু এড়িয়ে চলো। গ্রো ব্যাগ বা বস্তায় আদা গাছ খুব সহজে হয় এবং প্রচুর পরিমাণ ফলন দেয়। আদা গাছের জন্য যে মাটিটা আমরা বানাবো সেটা হবে একদম ঝুরঝুরে বা ভুসভুসে, যাতে আদা গাছের শিকড়গুলো বা যেটা কন্দ, যেটা আদা হিসেবে আমরা গ্রহণ করি সেইটা যাতে বেড়ে উঠতে পারে, এরকম মাটি আমাদের বানাতে হবে। আদা গাছ বসানো থেকে টোটাল আদা হারভেস্ট পর্যন্ত মিনিমাম পাঁচ থেকে ছ মাসের টাইম পিরিয়ড চলে। একটু ধৈর্য ধরতে হবে, তাহলেই একটা এরকম ছোট পাঁচ দশ গ্রামের আদা থেকে তোমরা মিনিমাম এক দেড়শো ওজনের আদাও পেতে পারো। খুব সহজে আদা গাছ করার জন্য প্রথমে মাটিটা বানিয়ে নিতে হবে বেলে দোআঁশ মাটি এবং তার সঙ্গে কম্পোস্ট সার মিশিয়ে নিতে হবে ফিফটি ফিফটি পরিমাণে। এবং এই মাটির মধ্যে আমরা অন্য কোনো খাবার এখন অ্যাড করব না। যখন গাছগুলি অন্তত হাফ ফিট পর্যন্ত হাইট হবে সেই সময়তেই খাবার দেবো। এরপর একে একে আদার কন্দগুলো এই মাটির মধ্যে আমি প্রতিস্থাপন করছি। তো আদা গাছের কন্দ প্রতিস্থাপনেও একটু ট্রিক্স আছে বা টিপস রয়েছে, যেটা তোমরা লক্ষ্য করবে। আমি বসালেই দেখতে পাবে কি কি এবং কাটিং করেছি, কাটিংগুলো দেখে নাও আদাগুলো কীরকমভাবে তোমাদের কেটে নিতে হবে। এরকমভাবেই ঠিক আদাগুলিকে কেটে নিতে হবে। তো এতগুলো পরিমাণ আমি আদা নিয়ে নিয়েছি।
এরপর আদার এক একটা করে বীজ বা কন্দকে আমি নিয়ে নিচ্ছি, নিয়ে বসাচ্ছি। দেখো, তোমরা যখন আদা গাছ বসাবে সবসময় মাথায় রাখবে আদার কন্দর দিকটা বা যেটাকে আমরা ডেপ বলি আদা গাছের ক্ষেত্রে, সেটা যাতে ওপর দিকে বেরিয়ে থাকে। এই যে সাদা অংশটা যেখান থেকে নতুন স্প্রাউট বা গাছ বেরোবে, এই অংশটা যখন ওপর দিকে বেরিয়ে থাকবে এখান থেকে খুবই দ্রুততার সাথে গাছ বেরিয়ে যাবে। তো তোমরা যদি এটা পুরোপুরি মাটির ভেতর দিয়ে চাপা দিয়ে দাও তো সেক্ষেত্রে আদার বীজগুলি পচে যেতে পারে বা গলে যেতে পারে, সেক্ষেত্রে তোমাদের সমস্ত চেষ্টাটাই বিফল এ যাবে। তো অল্প করে মাটি চাপা দিয়ে দেবেন, খুব বেশি পরিমাণ মাটি একদম চাপা দিলে চলবে না। অন্তত এক ইঞ্চি পুরো লেয়ার দিতে পারেন, এর থেকে বেশি নয়। প্রত্যেকটা গ্রো ব্যাগে আমি ধীরে ধীরে বসিয়ে নিচ্ছি, তোমরা দেখো, তোমাদের দেখার জন্য আমি আস্তে আস্তে একটা একটা করে বসাচ্ছি। ভালো করে প্রত্যেকটা কন্দকে প্রথমত আমি বসানোর আগে ফাঙ্গিসাইড জলে ধুয়ে নিয়েছি। ফাঙ্গিসাইড জলে ধুয়ে নেওয়ার কারণে এগুলি ছত্রাকনাশক ছত্রাক মুক্ত হয়ে যাবে এবং এতে কোনো ভাইরাস ঘটিত সমস্যা দেখা দেবে না। আর এই মাটির মধ্যে তোমরা ফাঙ্গিসাইড অ্যাড করতে পারো বা নিম খোল দিতে পারো। নিম খোলটা আমি পরবর্তী সময় দেবো, কারণ মূলত গাছ বেরোনোর পরেই নিম খোলটা দরকার হয়, কারণ তখন আদা গাছের ধসা রোগ দেখা দেয়, যেটা আলু গাছের ক্ষেত্রেও দেখা যায়, মানে কন্দ পচে যাওয়া গলে যাওয়া এই সমস্যা দেখা যায়। সেটা থেকে অনেকটাই তোমাদের মুক্তি দেবে এই নিমখোল। এবার নিমখোল তোমরা ডাইরেক্টলি মাটির মধ্যে প্রয়োগ করতে পারো বা জলে ভিজিয়ে সেই জলটাও ছেঁকে গাছে দিতে পারো। ধীরে ধীরে সমস্ত আদার কন্দগুলো আমি বসিয়ে নিচ্ছি। তো আদার কন্দ বসানোর কমসে কম পাঁচ থেকে দশ দিন পর আদা গাছ বেরোবে। তোমরা অনেকেই লক্ষ্য করবে আদা গাছের একটু স্লো গ্রোথ হয়। মিনিমাম আড়াই থেকে তিন মাস পর আদা গাছগুলো এক থেকে দেড় ফিট সমান হাইটে হয়ে যাবে। তারপরেই আদা গাছে আদা আসা শুরু করবে। হালকা করে মাটি চাপা দিচ্ছি, হালকা হাতে, বেশি পুরু করে মাটি চাপা দিলে কখনোই আদা গাছ জন্মানে জন্মাবে না। এবং আদা গাছের বেশি ভাগটাই মাটিতেই কামাল। মাটিটা যদি তোমরা ঠিকঠাকভাবে করতে পারো খুব ভালো। যদি আদা গাছ পুরোপুরি বেলে দোআঁশ মাটি পছন্দ করে এবং ঝুরঝুরে মাটি পছন্দ করে, এঁটেল মাটিতে বা শুধুমাত্র দোআঁশ মাটিতে কেউ কখনো আদা গাছ বসাবে না, নর্মাল গার্ডেন সয়েলেও নয়। প্রপার মিক্স মাটি বানাবেন, তারপর আদা গাছ প্রতিস্থাপন করবেন। এরপর জল দিয়ে দেবো আদা গাছে। আদা গাছে জল দেওয়ার সময়ও মাথায় রাখতে হবে, খুব বেশিও জল নয় আবার কমও জল নয়। আদা গাছে এটা খুব সমস্যাটা দেখা যায়, বেশি পরিমাণ জল দেওয়ার কারণে আদা গাছ গলে যাচ্ছে, আবার কম পরিমাণ জল দেওয়ার কারণে এই যে কন্দগুলো এগুলো শুকিয়ে যাবে, সেক্ষেত্রেও সমস্যার যে গাছ বেরোবে না বা চারা বেরোবে না।
আদা গাছে মূলত কীটনাশক বা খাবার প্রয়োগ কখন থেকে করবেন, অনেকের মনে প্রশ্ন। এখন তো সবে বসানো হলো, অনেকেই মনে ভাবছে এই তো সবে বীজ বসানো, এখন থেকেই শুরু কীটনাশক খাবার। সমস্ত কিছু জেনে তারপর আমাদের কোনো একটা কাজে এগোনো উচিত, সেটাই আমি মনে করি। তাই প্রথম থেকেই বলে দিচ্ছি, আদা গাছ কমসে কম কুড়ি দিন হওয়ার পর খাবার স্টার্ট করতে হবে। এই বীজ বসানো থেকে কুড়ি দিন পর দেখবে চারাগুলি ভালো মতো বেরিয়ে যাবে, তারপর থেকে খাবার স্টার্ট হবে। সেটা আমাদের লিকুইড খাবার, মিশ্র খাবার বা ভার্মিকম্পোস্ট বা গোবর সার, যে কোনো তোমরা খাবার দিতে পারো, বা সবজি খোসাও দিতে পারো। আদা গাছের ক্ষেত্রে এগুলো খুব কাজে দেয়। তারপর এক থেকে দেড় মাসের মাথায় গিয়ে কীটনাশক প্রয়োগ শুরু হবে। আদা গাছে কীটনাশকের প্রয়োগ করতেই হয়, কারণ এতে প্রচুর পোকার উপদ্রব দেখা দেয়। আর জল দেওয়ার সময় মাথায় রাখবে, দিনে দুবার জল দাও, তিনবার জল দাও, কিন্তু একেবারে একদম বেশি জল নয়, কখনোই জল দেবে না বেশি পরিমাণ। দিলে একটুখানি জল উনিশ বিশ হয়ে গেলেই আদা গাছের গোড়া পচতে পারে এবং আদা গাছের বীজগুলি পচে তোমাদের সমস্ত প্রচেষ্টায় বিফল হতে পারে। তো ভালো করে প্রথমেই জল দিয়ে দেবে, মানে প্রথম বীজ বসানোর পর ভরপুর পরিমাণ জল দেবে, যাতে পুরো মাটিটা ভিজে যায়। আর আদা গাছ মূলত যেটা প্রথমেই তোমাদের বললাম, বস্তা বা গ্রো ব্যাগে করবে, এতে আদা গাছের আদার সাইজগুলো খুব ভালো হবে এবং অনেক ওয়েটকেই আদা তোমরা পাবে। মাটির টব বা প্লাস্টিকের টবের মধ্যে আদা বসালে সেক্ষেত্রে তোমরা ছোট ছোট আদা পাবে, কিন্তু বড় আদা কখনোই পাবে না। ঠিক হলুদের মতো আদা গাছও খুব সহজেই করা যায়, প্রত্যেকে করার চেষ্টা করুন। আর আদা গাছের বীজ তোমাদের নার্সারি থেকে বা বীজের দোকান থেকে কিনে আনতে হবে না, বাড়িতে যে আদা তোমরা ইউজ করো, প্রথমতই বললাম সে খাবার হিসেবে সেই আদাকেই আমি এখানে বীজ হিসেবে ব্যবহার করছি। এবং এই আদা গাছ প্রতিস্থাপনের পর গ্রো ব্যাগগুলিকে একটু শেডের মধ্যে দু থেকে তিন দিন রাখবে। ছোটো ছোটো যখন চারা বেরিয়ে আসবে তখন ডাইরেক্ট সানলাইটে বার করবে। আদা গাছ প্রচুর রৌদ্র পছন্দ করে, কড়া রৌদ্রের মধ্যে সারাদিন রাখতে পারলে খুব ভালো হবে, কিন্তু সেই অনুপাতে আমাদের জলও দিতে হবে দিনে দুবার থেকে তিনবার, তাহলে আদা গাছ বাম্পার ফলন দেবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করব তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো এবং ভিডিওটা এতক্ষণ মন দিয়ে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আদা গাছের আরেকটা মূল সিক্রেট টিপসটা ভিডিওর লাস্টে দিয়ে দিই, সেটা হচ্ছে আদা গাছের ফাঙ্গিসাইড বা গুঁড়ো হলুদের প্রয়োগ আমরা দশ দিন পর থেকে এক লিটার জলে দু গ্রাম করে গুলে মাটির মধ্যে দেবো, সেক্ষেত্রে গাছে কোনো সমস্যা দেখা যাবে না। তো বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী সময় আপনারা এরকমভাবেই ভিডিওগুলি দেখবে আশা রাখি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।